কাটাই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের নিয়ে, আমার বাড়ির পরিবারকে নিয়ে আমি যতটা পারি এনজয় করি। কখনো বম্বেতে অভিজিতের পুজোতে যাই, কখনো আমেরিকাতে কখনো হয়তো পুজোতে গেছি, কখনো যেমন এবারেও আমার লন্ডন পুজোতে যাওয়ার কথা ছিল, এখানে দুদিন কাটিয়ে ওখানে যাওয়ার কথা ছিল। এই আর কি, মানে বিভিন্নভাবে আমি পুজোর দিনগুলো এনজয় করি। এই নিয়ে এই নয় যে অনেকে পুজোর দিনগুলোতে বা একেবারে সেই লেখালেখির মধ্যে কাটিয়ে দেন বা নিজের কাজের মধ্যে কাটিয়ে দেন, আমি সেটা কখনো করি না। আমি কখনো আমি মানে বিভিন্নভাবে আমি এনজয় করি।
সুনীল গাভাস্কারকে একবার একটা ইন্টারভিউতে কোয়েশ্চেন করা হয়েছিল যে প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারী থাকে। সুনীল গাভাস্কার তাড়াতাড়ি চেয়ারের পেছনে গিয়ে বলেছিলেন, কই তো কোনো নারীকে দেখতে পাচ্ছি না। তো তোমাকে আমি যদি জিজ্ঞেস করি যে তোমার পেছনে যে নারী অর্থাৎ তোমার স্ত্রী, তার অবদান কতটা?
ডেফিনেটলি আমার জীবনে মায়ের অবদান, আমার স্ত্রীর অবদান, আমার ফ্যামিলিতে যারা আছেন তাদের অবদান, প্রত্যেকের অবদান থাকে এবং আমার ওয়াইফের অবদান তো ডেফিনেটলি, তার স্যাক্রিফাইস ডেফিনেটলি আমার জীবনে তো থাকবেই।
হুম হুম
এবং যখন আমি কাজ করি বা যখন আমি বিদেশে যাচ্ছি, ফ্যামিলিকে ছেড়ে বহুদিন বাইরে থাকছি, কোনো কাজের মধ্যে ডুবে থাকছি, হয়তো সারাদিন হয়তো আমি কোনো কাজের মধ্যে ডুবে রইলাম, হয়তো অফিসের কোনো ক্রিটিক্যাল মোমেন্ট, সেখানে হয়তো মানে অনেক সময় হয়তো মানসিকভাবেও অনেক সময় বিপর্যস্ত হয়ে পড়ছি।
হুম হুম হুম
তো সেই মুহূর্তগুলো তো পাশে থেকে প্রতি মুহূর্তে সাপোর্ট দিয়ে সেগুলো তো ডেফিনেটলি আমার কাজকে ত্বরান্বিত করে। কাজ করতে গিয়ে আমার কোনো অসুবিধা হয়নি কখনো, না বাড়ির থেকে, না আমার ওয়াইফের থেকে, না আমার ফ্যামিলি থেকে, কখনো আমি কখনো
অর্থাৎ একটা সাপোর্টিভ একটা
সাপোর্ট অলওয়েজ, মানে অলওয়েজ সাপোর্টিভ, মানে সেখানে কোনো রকম কোনো প্রবলেম আমার কখনো কাজ করতে হয়নি।
সত্যম, আরেকটা কথা আমাদের আড্ডায় জিজ্ঞেস করতে ভুল হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল, কিন্তু প্রসঙ্গটা হয়তো আগেও আসতে পারতো। আমি দেখেছি বরাবর তোমার সংবাদ মাধ্যম, সংবাদপত্র বা টেলিভিশন চ্যানেল সম্পর্কে একটা আগ্রহ আছে। এই আগ্রহ করতে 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 হঠাৎ একটা একটা সংবাদপত্রে তুমি টেক ওভার করলে। তো এই যে সংবাদপত্র টেক ওভার করাটা, এটা কি এই ভালোবাসা থেকে না মনে হয়েছিল?
ডেফিনেটলি না, এটা প্যাশন থেকে এটা হয়েছে যে এটা সংবাদপত্র একটু মনে হচ্ছিল যেন যে প্রবলেমের মধ্যে আছে সংবাদপত্রটা, আমি এটা কভার করলাম যে এটা এটা প্যাশন, ভালো লাগা তো বটেই, যে এটাকে একটা নতুন করে রিভাইভ করে নতুন আঙ্গিকে এটা মানুষের কাছে পৌঁছে দেয়া। এবং এটা ডেফিনেটলি প্রতিদিন আমার তৈরি করা একটা সংবাদপত্র প্রতিদিন বহু মানুষ পড়বেন, হ্যাঁ, বহু মানুষের সঙ্গে তার কানেক্ট হবে, সমাজের কাছে তার একটা স্বীকৃতি থাকবে, অবদান থাকবে, এটা তো ডেফিনেটলি।
হুম হুম
এবং আমাদের যে সংবাদপত্রটা আমি নিয়েছি আজকাল, সেটা একটা বহু বছরের তার একটা পরম্পরা আছে, তার একটা ঐতিহ্য আছে, এবং সেটাকে আমার মনে হয় আরও বহুদিন সেটাকে বাঁচিয়ে রাখা উচিত আমাদের।
হুম হুম
এবং বাঙালির সংস্কৃতির সঙ্গে এর একটা আত্মিক একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, তো সুতরাং সেই জন্য আমি এটাকে টেক ওভার করেছিলাম এবং এটা আরও মানুষের কাছে পৌঁছবে, বহু মানুষ এটা পড়বেন, এবং আমি এটা একটা প্যাশন থেকে হয়েছে। এবং not only সংবাদপত্র, তার সঙ্গে অনেকগুলো ম্যাগাজিন আছে, তার সঙ্গে একটা বিরাট পাবলিকেশন হাউস আছে।
হুম হুম
আমি যেটা নিজে পাবলি বই পাবলিশ করি, নিজে বই লিখি, সুতরাং সেখানে আমি মনে করি যে অনেক লেখক যদি আমার এই পাবলিকেশন হাউসের মধ্যে দিয়ে তারা তাদের লেখাটা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, সেটাও একটা বড় ব্যাপার।
হুম হুম
আর আমি তো আপনাকে বলেওছি যে আমি যে কাজটা করি বা যাই করি না কেন, আমি মনে করি যে তার জন্য একটা প্রত্যেকটা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে যেন সমাজের কাছে তার একটা কিছু থাকবে, অর্থাৎ সোসাইটিকে কিছু দিতে হবে।
রাইট।
এটা থেকে
এই ভাবনা থেকেই কি হসপিটাল করার প্রবণতা?
ডেফিনেটলি হসপিটালও তাই। হসপিটাল একটা চালু হয়েছে হসপিটাল ব্যারাকপুরে, আরও কতগুলো হসপিটাল পাইপলাইনে আছে, ডেফিনেটলি অনেকগুলো হসপিটাল আসবে আমি আশা করি। এবং সেটাও একটা ডিরেক্ট মানুষের কাছে পৌঁছে পৌঁছে যাওয়া, ডিরেক্ট সমাজের কাছে পৌঁছে যাওয়া। এবং আমি এডুকেশন বলুন, হেলথ বলুন,
মিডিয়া,
মিডিয়া বলুন, সবটাই হচ্ছে সোসাইটির কাছে থাকা, সঙ্গে থাকা, মানুষকে নিয়ে থাকা। সুতরাং এটা আমি ভালোবাসি এবং তার থেকেই এটা।
কখনো যখন তুমি একদম একা হয়ে যাও, একদম একা নিজের সাথে কথা বলার সময়, সেই সময় সত্যম রায়চৌধুরীকে কি প্রশ্ন করবে?
একা থাকতে তো আমি খুব ভালোবাসি, আমি মানে লোনলি থাকতে ভীষণ ভালোবাসি। এই যে আপনার এখানে আসার আগে আমি একা একা আমার রুপটপে বসে আকাশ দেখছিলাম, আকাশের রং চেঞ্জ হচ্ছিলো, আমি আবার ওই ছবিগুলো তুলে বন্ধু বান্ধবের কাছে পাঠাচ্ছিলাম, কি সুন্দর গোল্ডেন আকাশ, গোল্ডেন মেঘগুলো উড়ে যাচ্ছে গোল্ডেন।
হুম হুম
তো আমি একা থাকতে খুব ভালোবাসি এবং একা তখন একটা প্রশ্ন নয়, অনেক প্রশ্নই তখন নিজেকে করি। এবং ওইটাই যে আমি তখন মনে হয় যেন যে আর কি করতে পারি বা আরও মানুষকে কীভাবে দিতে পারি, কতটুকু করতে পারি, এগুলো কন্টিনিউয়াসলি এটা ভাবতে থাকি। তবে এটা ডেফিনেটলি এটা নিজেকে প্রশ্ন করি যে আমি কতটা ক্ষুদ্র, হুম কতটা ক্ষুদ্র আমি, মানে এটা মানে সুতরাং আরেকটুখানি বড় হওয়া যায় কিনা, একটু এগোনো যায় কিনা, এটা ডেফিনেটলি তখন তো একা যখন থাকি তখন এই প্রশ্নগুলো বারবার মনকে নাড়া দেয়।
হুম হুম তো এই যে এই যে টেকনো গ্রুপ, তাতে অসংখ্য মানুষ, মানে আমি আমি জানি না কর্মী সংখ্যা কত, সব কিছু মিলে বোধহয় কয়েক হাজার। তো এই কয়েক হাজার মানুষ একজন মানুষের দিকে তাকিয়ে থাকে, এর একটা রেসপন্সিবিলিটি, এর একটা একটা কোথাও যেন কি মনে হয় যে এটা অত্যন্ত বড় দায়িত্ব নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন কখনো এটা আমাকে মানসিকভাবে আমাকে ভীষণ কখনো ভালো লাগা যে হ্যাঁ সত্যি এত মানুষ আমার সঙ্গে রয়েছেন, সেটা একটা দিক, এবং এটা আমার আরও রেসপন্সিবিলিটি, আরও কত মানুষকে সঙ্গে নেওয়া যায়, সেটা যেমন একটা ব্যাপার। আবার অনেক সময় মনে হয়, অনেক মনটা তো ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, তো মানুষের মুড চেঞ্জ হয়, ক্ষণ চেঞ্জ হয়।
হুম হুম
আবার অনেক সময় মনে হয় যে সত্যি এটা তো অনেক গুরু দায়িত্ব, অনেক বড় দায়িত্ব এটা, তাহলে আমি কি কখনো সুইচ অফ করতে পারবো না? হ্যাঁ, আমি যদি মনে করি যে আমি কাল থেকে আর কিছু করতে চাই না, আমি পাহাড়ে গিয়ে অনেক সময় হয়তো পাহাড়ে যেতে যেতে একটা দূর থেকে একটা উঁচু একটা বাড়ি দেখলাম, আমার মনে হয় যে আমি যদি ওই বাড়িটাতে শুধু একা থাকতে পারতাম, আমার ফ্যামিলিকে নিয়ে, মানে ক্লোজ যারা আছে তাদেরকে নিয়ে ওইখানে আমি থাকতে পারতাম, সমস্ত জগতের বাইরে সব কিছু ভুলে ওইখানে।
হুম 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 হুম
তখনই মনে হয় যে আমি থাকতে আমি তো থাকতে পারবো না, কারণ হচ্ছে আমার সঙ্গে এত মানুষ জড়িয়ে গেছেন, তারা আমার মুখের দিকে তাকিয়ে আছেন, তাহলে আমি কি অন্য মানুষের মতো, আমি সত্যি অসহায় মনে হয় তখন যে আমি আজ কালকে যদি মনে করি ফোনটাকে সুইচ অফ করে দিয়ে আমি ওখানে গিয়ে থাকবো। হুম, এই কদিন আগে আমি ইটালির বিভিন্ন শহরে ঘুরছিলাম, হ্যাঁ, ঘুরতে ঘুরতে দেখছিলাম যে কত সুন্দর সুন্দর ভ্যালির উপরে কত সুন্দর বাড়ি, ওই পাশে হয়তো আমার কোনো বন্ধু বসে আছে, ওখানে বলছি ইস ওই যে ওইখানটা যদি আমি তো ওই বাড়িটায় থাকতে পারতাম, দেখ কি সুন্দর, হুম, ইয়ের মধ্যে একটা অর্চার্ডের মধ্যে, হ্যাঁ, ওই যে কত সুন্দর একটা বাড়ি, ওইখানে থাকতে পারতাম।
হুম হুম
সে বলছে তুই পারবি না, হ্যাঁ, তোর পক্ষে এটা সম্ভব না, আমি পারি, তুই পারবি না।
না না, রবীন্দ্রনাথের ভক্ত সে তো পারবেই না, কারণ বৈরাগ্য সাধনে মুক্তি আমার নয়, তো সেটা তো হবে না।
কিন্তু কখনো কখনো কিন্তু খুব বিরক্তিও মনে হয় হয় যে এটা কেন পারবো না আমি, আমি কেন সুইচ অফ করে কালকেই আমি আমার মতো থাকতে পারবো না, বা একদিন আমি অফিস না গিয়ে আমি আমার মতো কেন পারবো না, কেন দশটা কাজ মাথার উপরে আবার চেপে যাবে, কেন আমাকে মনে হয় প্রতি মুহূর্তে যে আমাকে ইনভলভ থাকতে হবে। কখনো কখনো এটা হয়, ডেফিনেটলি হয়। আবার কিছুক্ষণ বাদে আবার মনে হয় যে না, কর্মই তো জীবন, হ্যাঁ, কর্মই করতে হবে, সুতরাং ওইটা নয়, কর্মই করতে হবে।
তার মানে ফিলোসফি কি কর্মই?
ডেফিনেটলি কর্মই, কর্ম কর্মই তো আমার মনে হয় যে, এবং এটা যখন আমি রামকৃষ্ণ ফর you করেছি, বিবেকানন্দ ফর you করেছি, তখন আমি খুব ইনফ্লুয়েন্সড হয়ে গিয়েছিলাম।
হুম,
এবং ওই সময়টাতে না আমার ভেতরে যেমন একটা বৈরাগ্য কাজ করেছে, তেমন কর্মের একটা ইয়েও এসছে আবার, যে না মানে একটা খুব মানে কখনো কখনো মনে হয়েছে বৈরাগ্য কখনো মনে হয়েছে বৈরাগ্য, কখনো মনে হয়েছে এ সমস্ত কী আছে, হ্যাঁ, এই যে টাকা মাটি মাটি টাকা, হুম, কখনো কী হয়েছে, কখনো মনে হয় যে এই পৃথিবীতে এই সমস্ত তো কোনো মূল্যই নেই, এ সমস্ত কী আছে, কিছুই নয়।
একটা একটা বৈপরীত্য একটা কোথাও। হুম
আবার পরক্ষণে মনে হয়েছে না, এটা তো নয়, তারা তো আলটিমেট বলেছেন যে কর্ম, হ্যাঁ, আলটিমেট কাজ, মানে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করতে যাওয়া। বিবেকানন্দ আজকে উনচল্লিশ বছর বয়সে যদি এত কাজ করে থাকতে পারেন, আমরা কতটুকু করেছি?
হুম হুম
কিছু করিনি। তা সুতরাং আলটিমেট তো যাই হোক না কেন, মনের রং যাই পাল্টাক না কেন, মন ক্ষণে ক্ষণে যাই চেঞ্জ হোক না কেন, আলটিমেট কর্ম, এবং যতদিন নিঃশ্বাস পড়বে ততদিনই আশা করি কর্মই করে যাব।
আমার শেষ প্রশ্ন, আড্ডা তো একটা সময় দাঁড়িয়ে টানতেই হবে। আমার শেষ প্রশ্ন যে প্রত্যেক মানুষ একটা থামার ভয় করে, যে আমি যদি থেমে যাই, থামতে চায় না কেউ। তো এই দৌড়টা, এই দৌড়টার ক্ষেত্রে আশেপাশে যখন শুরু করেছিলে অনেক ছিল লোকজন, আরও দূরে গেলে কিছু লোক সরে গেল, নতুন কিছু লোক এলো, শেষ পর্যন্ত ফিনিশিং লাইনের কাছাকাছি হয়তো বা পৌঁছে দেখা গেল যে অনেকে নেই, আমি একা দৌড়চ্ছি। এই একা দৌড়ানোটা কেমন লাগে?
আমার কোনো তাতে কোনো আমার ভয় নেই বা আফসোসও নেই, কারণ একাই তো শুরু, একাই শেষ। সুতরাং কোনো আমরা মানে ওটা ওটাতে কোনো আমার কিছু নেই, because of শুরুটা ছিল একেবারে একেবারে সামান্য অবস্থা থেকে আপনার চোখের সামনে দেখা, মানে একেবারে জিরো থেকে শুরু।
হুম হুম রাইট।
সুতরাং আবার যদি সেই একাই ছুটতে হয়, মানে আবার জিরোতেই পৌঁছে যায়, এটা তো আমার কোনো আফসোস বা কোনো কিছু আমার নেই। এবং আমি মনে করি ভগবান এটাকে আমাকে করতে বলেছেন, ভগবান আমাকে যেভাবে পথ দেখিয়েছেন আমি সেইভাবে আমি করেছি। সুতরাং মাঝখানের টাইমটাকে আমার কোনো দুঃখ, কোনো যন্ত্রণা, কোনো কিছু আমার কখনোই মনে হয় আফসোস কখনোই কিছু হবে না। শুরু করেছিলাম, একটা কিছু করতে করেছি, আবার যদি শেষ হয় জিরোতে গিয়ে, আমার কোনো রকম আফসোস কোনো কিছু আমার হবে না কখনো, আমি মনে করি এটা।
অর্থাৎ আমরা সত্যম রায়চৌধুরীর সঙ্গে আড্ডা দিয়ে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে তার জীবনের একটা নির্দিষ্ট ফিলোসফি আছে, একা কিন্তু সঙ্গে কয়েকজন, আবার কখনো কয়েকজন নেই, একদম একা দৌড়। আমরা আশা করব যে সত্যম একাই দৌড়ন অথবা একা এবং কয়েকজনকে নিয়ে দৌড়ন, তার দৌড়টা যেন না থামে, কারণ তিনি একটা বৃহৎ পরিবারের মাথার উপর ছাতা হিসেবে রয়েছেন এবং বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার অনুষঙ্গকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমকে তো বটেই, তার জন্য আমাদের একটু বিশেষ ইন্টারেস্ট, সংবাদ মাধ্যম যেহেতু আরও ফ্লারিশ করুক। ধন্যবাদ সত্যম আমাদের সঙ্গে থাকার জন্যে, খুব ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো, ধন্যবাদ।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আড্ডা দিয়ে, এবং এটা ডেফিনেটলি মানে আমার আবার আসবো আমি ডাকলে, আমার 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 খুব ভালো লেগেছে আমার।
Thank you, অসংখ্য ধন্যবাদ সত্যম। ধন্যবাদ, আপনারাও দেখুন আর সত্যম রায়চৌধুরীর ফিলোসফি আপনারাও ভাবার চেষ্টা করুন। নমস্কার।
খুব ভালো।